ফিরোজা দেবী প্রীতি সরকার, আমাদের জহিরুল, আমাদের আইন আছেন, আমাদের আমাদের চিত্তনারায়ণ যে চিত্তরঞ্জন মাইতি তার।
মেডেলটা দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিই, ঠিক আছে। সমস্ত খেলোয়াড়দের জন্য আমরা একটা মেডেল তুলে দিলাম এবং এদিকে রানার্স আপ দলের জন্য দলের হাতে প্রথমে আমরা চেক তুলে দিচ্ছি, তারপর আমরা ট্রফিটা তুলে দেবো। গর্জিয়াস ট্রফি ট্রফি তুলে দিচ্ছি মানিকপাড়া বিট হাউস দলের, তালি হোক হাতে প্লিজ। এবারে দেখে নেবো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল।
আর তুললে যারা দিচ্ছে তাদেরকে তো দেখা যাবে।
আমি এবারে আমাদের চেয়ারম্যান সাহেবকে বলবো, স্যার মেডেলটাও তুলে দিন, মেডেলটাও সমস্ত খেলোয়াড়দের জন্য। শোনো, মেডেল দিয়ে দিন, মেডেল সবকে নিয়ে চলুন। এবারে আমরা চ্যাম্পিয়ন দলের হাতে ওম সাই বাবা kolkata দল। তো অবশ্যই যেখানে একটা ইতিহাস গড়লো চেয়ারপারসন ট্রফির প্রথম সিজনে চ্যাম্পিয়ন দল ওম সাই বাবা। আমরা এখানেই।
গঠন তৈরি হয় তার থেকে মানসিক গঠনে একটা বড় ভূমিকা লাভ করে। অর্থাৎ শরীর এবং মন যদি চাঙ্গা থাকে তাহলেই সমাজে যারা যুব সমাজ তারা এগিয়ে যেতে পারে। আজকে আমরা দেখলাম এখানে একইভাবে তো শরীর এবং মনকে চাঙ্গা রাখা প্রয়োজন এবং ঠিক একইভাবে সেই জন্যেই তিনি বলেছিলেন, তারপরে গীতা পড়া অন্যায়, গীতা পড়া খারাপ, এটা তিনি বলেননি। তিনি বলেছিলেন তার দুটো প্রিয় বইয়ের মধ্যে অন্যতম গীতা, তিনি সবসময় গীতা নিয়েই ঘুরতেন। কিন্তু দুটো জিনিসকে গুলিয়ে দেওয়া হচ্ছে। এই আগামী দিনে এই গুলিয়ে দেওয়ার ব্যাপারটা থেকে এখানে যে সমস্ত মানুষজন আছেন তাদেরকে আবেদন জানাবো, আসুন আমরা আগামী কয়েকশো বছর এইভাবেই এই বাংলাকেই দেখি, এই পাঁশকুড়াকেই দেখি, এইভাবেই নন্দদারা থাক, দিনের পর দিন মানুষের সঙ্গে আমরা থাকি। আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে আমরা মঞ্চে আসার সুযোগ পেয়েছি, সেই আশীর্বাদ আপনারা করতে থাকুন এবং সকলে মিলে আমাদের যে একটা পরিবার, বাংলা একটা ঐক্যবদ্ধ পরিবার, সেই পরিবার দীর্ঘজীবী হোক। আমরা সকলে মিলে আমরা দুর্গাপুজোয় আনন্দ করব, ঈদে আনন্দ করব, বড়দিনে আনন্দ করব, এইরকম চেয়ারম্যান টুর্নামেন্টে আনন্দ করব আমরা।
চেয়ারপারসন ট্রফির আজ শেষ দিন পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠিত হলো, কি বলবেন?
আমি ভীষণ খুশি এবং আনন্দিত। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পরম শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে পাঁশকুড়া এই প্রথম, পাঁশকুড়ার ইতিহাসে এই প্রথম chairman's cup trophy cricket tournament.
অনুষ্ঠিত হলো। গত দুদিন ধরে আটটি দল, শুধু পাঁশকুড়া নয়, শুধু পূর্ব মেদিনীপুর জেলা নয়, আমাদের জেলার প্রতিভাবান ক্রিকেটাররা তো বটেই, জেলার বাইরে আমাদের রাজ্যের বহু জেলার মানে প্রতিভাবান ক্রিকেটাররা আমাদের রাজ্যের বাইরেও জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, রাঁচি এইসব এলাকাতে ক্রিকেটাররা অংশগ্রহণ করেছিল এই টুর্নামেন্টে। আজকে ফাইনাল খেলা হলো। কয়েক হাজার মানুষ কয়েক হাজার মানুষ উপস্থিত থেকে এই টুর্নামেন্ট, বিশেষ করে ফাইনাল খেলাটা মানিকপাড়া বিট হাউস একাদশ আর ওম সাইবাবা ইলেভেন, এদের ফাইনাল খেলা খুব দুর্ধর্ষ মাপের ফাইনাল খেলা হয়েছিল। যদিও শেষমেশ ওম সাইবাবা ইলেভেন ফাইনালে জিতেছে। এবং আমি আরও খুশি এবং কৃতজ্ঞ, আমি আনন্দিত, আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের রাজ্য স্বরোজগার যোজনা নিগম লিমিটেডের সম্মানীয় চেয়ারম্যান তন্ময় তন্ময় ঘোষ মহোদয় আজকের এখানে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন। এসেছিলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর অসিত বন্দ্যোপাধ্যায়, এসেছিলেন আমাদের আইনজীবী চিত্তরঞ্জন মাইতি, স্থানীয় বিধায়ক আসতে পারেনি তার প্রতিনিধি, আমাদের পৌরসভার পুরো বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটরের সমস্ত সদস্য সদস্যরা, অনেক প্রাক্তন কাউন্সিলর, এর বাইরেও সমাজের অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরাও আমাদের আজকে মাঠে এসেছিলেন। এবং এত বড় সফল, এত বড় মানে গ্র্যান্ড সাকসেস বলতে যা বোঝায় ক্রিকেট টুর্নামেন্ট পাঁশকুড়াতে সেই প্রথম হলো নারায়ণদিঘি বীরপূজার সঙ্গে মাঠে। আমি প্রসঙ্গ নারায়ণদিঘি বীরপূজার সঙ্গে সমস্ত কর্মকর্তাদের অভিনন্দন জানাচ্ছি। আয়োজনে ছিল বারো নম্বর ওয়ার্ড কমিটি, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি এবং সমগ্র পাঁশকুড়াবাসীদের যারা উপস্থিত থেকে আজকে নারায়ণদিঘি বীরপূজার সঙ্গে মাঠটাকে কানায় কানায় ভরিয়ে দিয়েছিলেন, আমি তাদেরও অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং এই খেলার মধ্য দিয়ে আমি খুব অনুপ্রাণিত হলাম, উৎসাহিত হলাম। আগামী দিনও, আগামী বছরও এমনিভাবে চেয়ারপারসন কাপ ক্রিকেট টুর্নামেন্ট হবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.